হ্যাঁ দিন দিন, একটু কিক মারবেন, দেখবেন আপনার মতো করে কিক মারা আসলে অবস্থাটা কি।
ঠিক আছে, অফ করুন, লক করুন।
হুম
এই সিস্টেমটা আমারও দরকার। গাড়ি গাড়ি যখনই ইয়া দিব তখনই সব ধরবো।
সাইলেন্ট দেখুন, সাইলেন্ট। হ্যাঁ তবে বন্ধ রাখুন, এখন সাইলেন্ট দেখুন।
তাহলে দিত না, আমারটা তো দিত না, দিব
না আপনারটা এটা যা হইব ওটা তা হইতো না।
দিত না।
সাইলেন্টটা অটো করে দেখুন, অটো মানে এটা অটো করুন এখানে, হ্যাঁ এখানে অটো করুন, বাস এখানে অটো করুন, এই লক করুন। মানে এইটাই আপনারটার মধ্যে নাই, মানে এটাতে যা আছে ওটাতে তা হইতো না। এই সিস্টেমটাই আপনার এখানে হইতো আর কি, কিন্তু এখন হচ্ছে না এই সিস্টেমটা।
আমার ওটা একটু ভালো মতন খত ইয়া হয়ে দেখবেন সুন্দর করে।
হুম হুম
হ্যাঁ আমি দেখো ধরে দিই।
সারাদিন চেষ্টা করলো না, কম চেষ্টা করছি ভাই ওটা করবার লাগিয়া। মনে করেন যে যেটা হইব ওটা সহজে হইব, যেটা হইতো না ওটা সারাদিনও হইতো না এটা। তাইলে ওকে করে ফেলাই আমরা নাকি?
না হ্যাঁ ঢোয়াই দিন, ঢোয়াই দিন।
ধরুন এটা ভাঙ্গা ফেলাই নাকি?
আচ্ছা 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 আচ্ছা। আর আমি আমারটা চাবি চলবো, যদি ইচ্ছা করে চাবি চালালে বন্ধ হয়ে যাবো, তাহলে ওই তার খুলে দিলে লাগবো, চাবিটা বন্ধ হয়ে যাবো।
হ্যাঁ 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 হুম
বন্ধ হতে লাগে, হ্যাঁ এটাই তো ভালো।
আচ্ছা এখন
এটা এক হিসাবে ভালো না, চাবি চলবো গাড়ি।
কে
আমি এটা হিসাবে ভালো আছি, চাবি খালি সব চলবো।
হ্যাঁ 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 মানে এক একটার এক একটা ক্যাটাগরি হইলো আর কি। এনে ধরেন টেস্ট অফিস দিন।
আমারটা তো যে লক করা থাকলে চাবি দিলে তো সব ধরে না।
ভাই আমাকে একবার না নাট লাগালছুন?
হালকা মানে হাতে টাইট দিই।
আচ্ছা ভাই খাইতো না, কাপড় দেখ
লক করা থাকলে চাবি দিলে সব ধরতো, তাইলে তো চলতো। লক করা থাকলে চাবি দিলে সব ধরে না।
আমারটা উঠবো, আমি সিস্টেম নাই হবি তো, ওই জন্য এটা এটা আমি আমার না।
আনাটা জামাটা না
হ্যাঁ আমরা বাস করি।
লক করা থাকলে চাবি দিলে
কাটবো।
কারণ আপনার এই ফেলাস করতে লইলা
এই ফেলাসের বয়স হলো আমার কাছে বারো বছর হয়ে গেছে।
কি?
আমার এক বন্ধুরা ছিল, কারেন্টে কাজ করতাম ওটা ওই ঘরের চ্যানেলে কাজ করলে এবার চ্যানেল কাটতে বেশ সুবিধা এটা দেয়।
হ্যাঁ কারণ আচ্ছা, হেন থেকে পাওয়ারটা খোলা হন, এখন হলে হেন থেকে পাওয়ারটা খুলে দিন, খুললা তারপর আমরা বাকি কাজটা করতেছি।
না লাগানো বড় বড় বড়টা খুলে দিন।
মানে গাড়িতে রেখে কাজ করতে হলে অবশ্যই পাওয়ার খুলে দিয়ে কাজ করলে সবচেয়ে নিরাপদ আর কি, তাহলে আর কোনো ঝামেলা হইতো না।
হুম
তাছাড়া সব ফুটে ফুটে একবারে ঝামেলা পাইতে যাবো।
আমি এলে কাপড় দিছি, নিচে কাপড় দিছি লেগে।
হ্যাঁ ধরুন সালম ভাই ধরুন, কই এক বক্স কই
বড় ভাই বাবা আমাদের বক্স হ্যাঁ।
রেডি করলেন ছিল। আচ্ছা ভাই চাপ দিন ওইদিকে। ওহ উল্টা উল্টা করুন করুন উল্টা। হুম হুম নাট লাগান।
গাড়ি কিবা চুরে নাগা হারাতা না।
শালার ঘর চুরে ঘরে কিছু কইছি। হ্যাঁ দোকান অন্যদিকে।